আচ্ছা, তোমার কাছে যদি বলা হয় যে একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, সেখান থেকে কেন্দ্রগামী জ্যা কিভাবে নির্ণয় করবা, তো আজকে আমরা এই এমসিকিউটা মাত্র দশ সেকেন্ডে সলভ করবো। দেখো ভাইয়া খেয়াল করো, এখানে কি দেওয়া আছে, এখানে কিন্তু একটা বৃত্তের ব্যাসার্ধের মান দেওয়া আছে, সেখান থেকে তোমাকে কেন্দ্রগামী অর্থাৎ বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্যটা বের করতে বলেছে। অনেকে মনে করবে ভাইয়া এটা আবার কি, দেখো একেবারে সহজ, জাস্ট মাত্র দশ সেকেন্ড লাগবে না, তুমি পাঁচ সেকেন্ডও কিন্তু সলভ করতে পারবা। দেখো এটা করার জন্য এখানে একটু খেয়াল করো ভাইয়া, এটা হচ্ছে কিন্তু একটা বৃত্ত, আমরা জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে কিন্তু এটা, রাইট? এখন তুমি কেন্দ্র দিয়ে যেদিকে যাবা এটাকে ভাইয়া বলা হয় কিন্তু ব্যাসার্ধ, যেই ব্যাসার্ধকে কিন্তু কি দ্বারা প্রকাশ করে, আর দ্বারা প্রকাশ করে, রাইট? এটাকে আমি কিন্তু আর দ্বারা প্রকাশ করতে পারি। আবার কেন্দ্র দিয়ে আমি যদি এদিকে যাই, এটা হচ্ছে কিন্তু ব্যাসার্ধ, আর দ্বারা প্রকাশ করতে পারবা। এটা হচ্ছে কিন্তু ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। এটা কিন্তু ভাইয়া কম বেশি সবাই জানো যে বৃত্তের কেন্দ্র দিয়ে ভাইয়া তুমি যেদিকে যাবা এটাকে বলা হয় কিন্তু ভাইয়া ব্যাসার্ধ। এখন একটু খেয়াল করো, এটা হচ্ছে কিন্তু বৃত্তের কেন্দ্র, কেন্দ্র এই যে দেখো বৃত্তের কেন্দ্রটা হচ্ছে এইটা, কেন্দ্র দিয়ে যদি আমি এদিকে যাই এটাকে আমি কিন্তু বলতে পারি ভাইয়া ব্যাসার্ধ। একটু খেয়াল করো, এখানে কিন্তু বৃত্তের ব্যাসার্ধটা দেওয়া আছে, তার মানে আমরা কিন্তু জানি যে ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করে, তাহলে যেটা মান হয়েছে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ। একটু খেয়াল করো, আবার কেন্দ্র দিয়া আমি যদি এই দিকে আসি, এই দিকে আসি, কেন্দ্র দিয়ে যদি আমি এই দিকে আসি, এটাকেও আমি বলতে পারি ভাইয়া ব্যাসার্ধ। এখন তোমার কাছে যেটা বলছে এক্স্যাক্টলি সেটা হচ্ছে যে এত ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রগামী যা, দেখো কেন্দ্রগামী লাগাইছে, কেন্দ্রগামী ভাইয়া মানে কি? কেন্দ্রগামী মানে হচ্ছে এই কেন্দ্র দিয়ে যাইতে হইবে। জ্যা, জ্যা মানে কি? জ্যা হইছে বৃত্তের ধরো এই এক প্রান্ত থেকে অপর প্রান্ত তুমি যদি একটা দাগ দাও না, এটাকে বলা হয় কিন্তু ভাইয়া জ্যা। এখন এই দাগটা তুমি এভাবে দিতে পারো, এভাবে দিতে পারো, যেভাবে দাও না কেন, বাট এটা হইছে কিন্তু জ্যা, কিন্তু ওরা লাগাইছে কেন্দ্রগামী জ্যা, অর্থাৎ মেইনলি তোমার এই জায়গাতে এই কেন্দ্র দিয়ে কিন্তু যাইতে হবে। তার মানে জ্যায়ের জিনিসটা জানি, বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তে তুমি যদি কেন্দ্র দিয়ে যাও, শর্ত হইছে কেন্দ্র দিয়া, কারণ কেন্দ্রগামী বলছে, কেন্দ্র দিয়ে যদি যাও এটাকে বলা হয় ভাইয়া তোমার কেন্দ্রগামী জ্যা, যেটাকে শর্টকাটে আমরা বুঝতে পারি ব্যাস, রাইট? তো আমরা এই জিনিসটা কিন্তু বুঝলাম ভাইয়া, আর আমরা জানি যে বৃত্তের কেন্দ্র দিয়ে তুমি যেদিকে যাবা এটাকে আর দ্বারা প্রকাশ করে। তাহলে দেখো এখানে আর আর এখানেও আর মিলে কিন্তু ভাইয়া টোয়াইস আর। তার মানে আমরা যদি এখন এই কেন্দ্রগামী জ্যা যদি বের করতে চাই, তার মানে এটাকে আমরা কি বলতে পারবো ভাইয়া? ব্যাস বলতে পারবো, যে ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করে, অথবা ওই হিসাবটা না করলে আমরা আর আর যোগ করলে কিন্তু আমরা বলতে পারি ভাইয়া টু আর, আমাদের এই টু আর ই কিন্তু বের করতে বলেছে। তাহলে দেখো টু ইন্টু আর এর মান কত? থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে তুমি এখানে থ্রি পয়েন্ট ফাইভটা দিয়ে দিবা। এখন তুমি ভাইয়া তুমি এটা গুণ করবা, তো গুণ করলে এই জায়গাতে কিন্তু তোমার রেজাল্ট আসবে সেভেন আসবে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কিন্তু ঘ নাম্বার। ক্লিয়ার? আশা করি তোমরা সবাই বুঝতে।